হ্যালো ভিউয়ার্স, কে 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 অনলাইনে আছেন সবাই কমেন্ট করেন। আমি তো চলে এসেছি আপনাদের সবার সাথে গল্প করার জন্য। সবাই আমার লাইভটাকে লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। হ্যালো ভিউয়ার্স, কে আছেন অনলাইনে? একজনকে দেখতে পাচ্ছি, কমেন্ট করেন। আমি আপনাদের সাথে গল্প করার জন্য ওয়েট করছি। আমার লাইভটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আর পাশে থাকেন। হ্যালো ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন আমাকে? নূর আলম, কেমন আছো দিদি? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, তুমি কেমন আছো? আর নূর আলম, তুমি কোন দেশ থেকে বলছো? তুমি কি বাংলাদেশি নাকি কলকাতার? আর কে কে আছেন লাইভে কমেন্ট করো সবাই। তোমাদের সবার সাথে গল্প করার জন্য এসেছি। হ্যালো ভিউয়ার্স, কলকাতায় বাড়ি। আচ্ছা, তোমার কলকাতায় কোথায় বাড়ি দাদা? আমি কলকাতায় গিয়েছি অনেকবার। আ তোমাদের কলকাতার মায়াপুরে যাওয়া হয়েছে, নদিয়াতে যাওয়া হয়েছে, মুম্বাই, তারপর আরো অনেক জায়গায় গিয়েছি, রানাঘাট, প্রিন্সেপ ঘাট। আর আমি বাংলাদেশে থাকি।
আর কে কে আছো অনলাইনে? আচ্ছা, খাইতে কৃষ্ণনগর থাকো, আচ্ছা তাহলে গোপালের বাড়ি। আহ ওখানকার মাখা সন্দেশ অনেক মজা, আমি গিয়েছি আর মাখা সন্দেশ খেয়েছি, অনেক মজা ছিল। আর নূর আলম, তুমি কি মুসলিম? আচ্ছা, তোমার নাম দিয়ে বাংলাদেশ বাড়ি বাড়ি। তুমি বাংলাদেশে এসেছো কখনো? নূর আলম, আমার চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে দিও দাদা। আর আমার ভিডিওগুলো দেখবা, ব্লগ আপলোড দিই। আমি যেহেতু নতুন, আমাকে সাপোর্ট করবা, সাপোর্ট করে পাশে থাকবা। হুম। আর ডিনার হয়ে গেছে তোমার? আচ্ছা, মুসলিম, হ্যাঁ আমিও মুসলিম। আর কে কে আছো অনলাইনে সবাই কমেন্ট করো। বাংলাদেশে তিনবার এসেছো, আচ্ছা কোথায় কোথায় এসেছো দাদা? আ তুমি ঢাকায় এসেছো? আ অনেক ধন্যবাদ দাদা। তুমি কি করো, পড়াশোনা করো নাকি জব করো? আচ্ছা, ডিনার হয়ে গেছে, তাই তো আমিও ডিনার করে ফেলেছি। আ তুমি কি পড়াশোনা করো নাকি জব করো? হ্যালো ভিউয়ার্স, কে কে আছো অনলাইনে? আমি আরেকজনকে দেখতে পাচ্ছি। আচ্ছা, নয়নদের বাড়ি। আচ্ছা, নয়ন কে? হ্যালো ভিউয়ার্স, আরেকজনকে দেখতে পাচ্ছি লাইভে জয়েন করেছো, কে সে? কমেন্ট করো জলদি। আ পুলিশের কাজ করি। আচ্ছা, পুলিশের কাজ করো, ধন্যবাদ। আহ খুব ভালো। আহ হ্যালো ভিউয়ার্স, আর কে আছো অনলাইনে সবাই কমেন্ট করে যাও। তোমাদের সবার সাথে গল্প করার জন্য এসেছি। নূর আলম, তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? আর আমার লাইভটা লাইক করে দাও প্লিজ, এখনই করে দাও, কারণ লাইভে থাকতে থাকতে লাইকটা করতে হয়।
হ্যাঁ, কে কে আছো অনলাইনে কমেন্ট করো সবাই। হ্যালো ভিউয়ার্স, সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ দাদা, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। নামাজ পড়ো দুদিন তুমি? হ্যাঁ দাদা, আমি নামাজ পড়ি, আমি মুসলিম। আর ধন্যবাদ, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। আমার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে, সময় পেলে। আর তুমি যেহেতু আমার পাশের দেশের মানুষ কলকাতার, তো কলকাতার আমরা তো বন্ধু, তাই না? তো আমার আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করবে, সময় পেলে ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ দাদা। আর তোমার পরিবারে কে কে আছে? চলে গেছো দাদা? মুসলমান। হ্যালো ভিউয়ার্স, কে কে আছেন অনলাইনে? মশিউর ভাই, আপনি কি এখনো আছেন না চলে গেছেন? সবাই কমেন্ট করো। হ্যালো ভিউয়ার্স, সবাই কি চলে গেছো অনলাইন থেকে নাকি আছো? থাকলে কমেন্ট করো।
হ্যালো ভিউয়ার্স, কেউ কি আছেন লাইভে? হুম, আপনারা যদি লাইভে থেকে থাকেন কমেন্ট করেন। আমি লাইভে আছি আপনাদের সবার সাথে কথা বলার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার লাইভটা ওপেন হবে না, কারণ আমি লাইভটা অফ করেই কথা বলছি আপনাদের সাথে। আহ, তো আপনারা কমেন্ট করেন, আমি শুনতে পাচ্ছি। হ্যালো, হ্যালো ভিউয়ার্স, এবার কি শোনা যাচ্ছে? হ্যালো, হ্যালো ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন? হ্যালো,
না।
এটা নিয়ে যাও।
তিন
আমার লাইভটা কি আপনারা শুনতে পাচ্ছেন? কেউ থাকলে কমেন্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। Hello viewers.
আল্লাহু আহাদ।